আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনাদের জন্য গত ভিডিওতে আমি কলেজ লেভেলের কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে যে বাকি বিষয়গুলো আছে এ বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করব ইনশাল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের জন্য যে কলেজ লেভেলের আসলে এখানে অসংখ্য প্রার্থীকে টিকানো হয়েছে। আমরা দেখেছি যে বিগত নিবন্ধনে কিন্তু সতেরোতম নিবন্ধনে কিন্তু পাঁচ হাজার প্লাস এরকম শূন্যপদ ছিল আর কি, অর্থাৎ প্রায় পাঁচ ছয় সাত বা সর্বোচ্চ এরকম শূন্যপদ থাকে, তার বেশি কিন্তু কলেজ লেভেলে শূন্যপদ থাকে না। কিন্তু এবার প্রায় বাইশ হাজার প্লাস শূন্যপদ কিন্তু বাইশ হাজার প্লাস প্রার্থীকে কিন্তু টিকানো হয়েছে, আর সে তুলনায় কিন্তু এতটা শূন্যপদ থাকবে না। তাই কলেজ লেভেলে অনেক প্রার্থীরই কিন্তু চাকরি এটা না হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি বিগত আলোচনা করেছিলাম ইসলামের ইতিহাস পর্যন্ত। আজকে আমি শুরু করতেছি যে দর্শন সাবজেক্ট থেকে। তো দর্শনে এটা সাবজেক্ট কোড হচ্ছে আপনার চারশো সাত নাম্বার। এখানে কিন্তু তিনশো চৌত্রিশ জন ভাইবা প্রার্থী রয়েছেন আঠারোতম, অর্থাৎ এক তিনশো চৌত্রিশ জন কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করেছে আঠারোতম লিখিত পরীক্ষায়। আর এখানে একশো বাইশটি কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল এবং এই পঞ্চম গণবিজ্ঞপ্তির নিয়োগ দেওয়ার পরে কিন্তু এখানে শূন্যপদ রয়ে যায় ষাটটি, তার সাথে হয়তোবা আরও শূন্যপদ যুক্ত হয়ে এখানে বড় জোর একশো থেকে একশো পঞ্চাশটা শূন্যপদ হইতে পারে। একশো পঞ্চাশটা হওয়ার সম্ভাবনা খুবই কম, একশো পর্যন্ত শূন্যপদ বা সর্বোচ্চ একশো পঞ্চাশটা হইতে পারে আর কি, যদি কোনো বিজ্ঞপ্তি পিছিয়ে যায়, আবার যদি শূন্যপদ নেওয়া নেওয়া হয় তাহলে এই শূন্যপদটা হতে পারে। এরপর হচ্ছে আপনার সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞানে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিষয় কোড হচ্ছে চারশো আট এবং এখানে দুইশো আটত্রিশ জন প্রার্থীকে টিকানো হয়েছে এবং এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল বিরানব্বইটি এবং সেখান থেকে কিন্তু সমাজবিজ্ঞানের প্রার্থী ছিল না, তাই এজন্য মাত্র দশ জনের চাকরি হয়েছিল এবং বিরাশিটি কিন্তু শূন্যপদ থেকেই যায়। তার সাথে আরও যুক্ত হয়ে এখানে সর্বোচ্চ একশো পঞ্চাশটি শূন্যপদ হতে পারে আর কি, আশা করা যায়। এরপর সমাজকর্ম, এখানে চারশো নয় নম্বর সাবজেক্ট কোড, এখানে আপনার আঠারোতম নিবন্ধন ভাইবা প্রার্থী হচ্ছেন দুইশো সাতাশ জন এবং এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল পঁচাত্তরটি এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়ার পরে শূন্যপদ রয়ে যায় চব্বিশটি, তার সাথে আরও শূন্যপদ যুক্ত হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সম্ভাব্য শূন্যপদ এখানে হতে পারে আপনার একশো বা একশো প্লাস আর কি। এরপর হচ্ছে মনোবিজ্ঞান। মনোবিজ্ঞানে আপনার চারশো দশ নম্বর বিষয় কোড, এখানে একশো ছেষট্টি জনকে পাশ করানো হয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল তেতাল্লিশটি এবং এখানে নিয়োগ দেওয়ার পরে তিনটি শূন্যপদ রেখে যায়, অর্থাৎ রয়ে যায়, তার সাথে আরও শূন্যপদ যুক্ত হয়ে এখানে বড়জোর সর্বোচ্চ আশিটি বা একশোটি হবে কিনা বলা খুব মুশকিল, তবে আশিটির মতো সত্তর আশিটি শূন্যপদ এরকম হইতে পারে আর কি। এটা কিন্তু সম্ভাব্য একটা শূন্যপদ, এটা কিন্তু মানে যে বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করা কতটি শূন্যপদ ছিল একটা মানে একটা সার্বিক বিবেচনার মাধ্যমে পর্যালোচনার মাধ্যমে কিন্তু এই সম্ভাব্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যে সম্ভাব্য শূন্যপদটা দেখতেছেন এটা কিন্তু আপনার এই একটা পর্যালোচনার মাধ্যমে কিন্তু এটা নির্ধারণ করা হয়েছে।
এরপর হচ্ছে পদার্থবিজ্ঞান, এখানে দুইটা বিষয় কোড রয়েছে। এখানে মোট ভাইবা প্রার্থী হচ্ছে সাতশো আঠারো জন। এখানে শূন্যপদ ছিল একশো সাতানব্বইটি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, সেখানে নিয়োগ দেওয়ার পরে রয়ে যায় কিন্তু ছিয়ানব্বইটি, তার সাথে আরও কিছু যুক্ত হয়ে এখানে বড় জোর দুইশো থেকে দুইশো পঞ্চাশটি শূন্যপদ হইতে পারে, একটা সম্ভাব্য শূন্যপদ আর কি। এটা কিন্তু সর্বোচ্চ শূন্যপদ, আমার মনে হয় না এর চাইতে শূন্যপদ আর বেশি হতে পারে, এটাই সর্বোচ্চ। এরপর হচ্ছে রসায়ন বিজ্ঞান, রসায়নে কিন্তু আপনার এখানে দুইটা কোড চারশো তেরো এবং চারশো ষাট নম্বর দুইটা কোড মিলে কিন্তু এখানে হচ্ছে আপনার সাতশো পাঁচটি পাঁচজন ভাইবা প্রার্থী রয়েছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল দুইশো দুইটি, সেখানে নিয়োগ দেওয়ার পরে একশো জন একশোটি শূন্যপদ কিন্তু থেকে যায়, অর্থাৎ এখানেও বড়জোর দুইশো থেকে দুশো পঞ্চাশটি শূন্যপদ থাকতে পারে। এরপর গণিত হচ্ছে চারশো চোদ্দো নম্বর কোড, গণিত হচ্ছে চারশো চোদ্দো নম্বর কোড, এখানে আপনার এক হাজার চৌত্রিশ জনকে ভাইবা প্রার্থীর জন্য সিলেক্ট করা হয়েছে, অর্থাৎ এক হাজার চৌত্রিশ চৌত্রিশ জন কিন্তু আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করেছে। এবং এখানে শূন্যপদ ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তিনশো একষট্টিটি এবং এখানে নিয়োগ দেওয়ার পরে অর্থাৎ এখানে ভাইবা প্রবাসকে কিন্তু প্রার্থী খুব কম ছিল, তাই এখানে শূন্যপদ একটু বেশি থেকে যায়, এই জন্য দুইশো সাতচল্লিশটির মতো শূন্যপদ থেকেই গিয়েছিল। তার সাথে আরও যুক্ত হয়ে প্রায় এখানে চারশো থেকে পাঁচশোটি শূন্যপদ হইতে পারে আর কি, একটা এটা আশা করা যায় আর কি। প্রাণীবিজ্ঞানে আপনার চারশো পনেরো নম্বর কোড, এখানে দুইশো তেরো হচ্ছে আপনার দুশো তেরো জন ভাইবা প্রার্থী রয়েছেন। অষ্টাশিটি শূন্যপদ ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, এখানে গণ গণবিজ্ঞপ্তি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়ার পরে এখানে থেকে যায় উনত্রিশটি এবং তার সাথে আরও কিছু যুক্ত হয়ে এখানে বড়জোর একশোটির মতো শূন্যপদ থাকতে পারে, এই আর কি একটা ধারণা করা যাচ্ছে। এরপর হচ্ছে আপনার ভূগোল, ভূগোলে চারশো সতেরো নম্বর কোড, এখানে দুইশো দুইটি দুইজন প্রার্থীকে টিকানো হয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চৌষট্টিটি শূন্যপদ ছিল, সেখানে নিয়োগ দেওয়ার পরে সাঁইত্রিশটি থেকে যায়, তার সাথে আরও যুক্ত হয়ে বড় জোর এখানে আশি থেকে একশোটা শূন্যপদ হইতে পারে আর কি, আশি থেকে একশোটা শূন্যপদ হইতে পারে, এর বেশি আমার মনে হয় না এখানে হবে, আশি থেকে একশোটি শূন্যপদ হইতে পারে আর কি। তো এরপর এরপর আসছি আমরা যে পরিসংখ্যান। তো পরিসংখ্যানে আপনার এখানে চারশো আঠারো নম্বর কোড, এখানে একশো আটটি শূন্যপদ, একশো আটটি ভাইবা প্রার্থী রয়েছেন। এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল উনত্রিশটি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এখানে শূন্যপদ ছিল উনত্রিশটি এবং এই উনত্রিশটি শূন্যপদে নিয়োগ দেওয়ার পরে কিন্তু তেরোটি শূন্যপদ থেকে যায়। তার সাথে আরও যুক্ত হয়ে এখানে আপনার একটা আইডিয়া করা যাচ্ছে যে এখানে সব বড় জোর হলে চল্লিশ থেকে পঞ্চাশটি শূন্যপদ থাকতে পারে আশা করা যায়। এরপর হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি, এখানে হচ্ছে চারশো বিশ নম্বর কোড, এটাতে একশোটি একশো জন প্রার্থীকে টিকানো হয়েছে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায় ভাইবা প্রার্থী হচ্ছেন একশো জন। এর মধ্যে আপনার নিবন্ধনে কিন্তু অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তি যেটা হয়েছিল সেই গণবিজ্ঞপ্তি কিন্তু এখানে তেরোটি শূন্যপদ ছিল। তো এই তেরোটি শূন্যপদ থাকলে কী হবে, সেখানে কিন্তু আপনার প্রায় ভাইভাতে পাশ করা হয়েছিল প্রায় মানে প্রার্থীগণ ছিলেন পঁচিশ জনের মতো, ভাইবা প্রার্থী পঁচিশ জন ছিলেন। তো সেখানে দেখা যায় কিন্তু আরও প্রায় বারো জনের মতো থেকেই যায়, অর্থাৎ এটা কিন্তু তারা চাকরি পায়নি, বারো জনের মতো চাকরি কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বারো জনের মতো চাকরি পায়নি। অর্থাৎ এখানে বড় জোর এখানে মাইনাস আগের থেকে বারো জন আছে, পরবর্তী আবার একশো জনকে পাশ করানো হলো, এই টোটাল প্রার্থী এতজন হতে পারে। কিন্তু এর সাথে একটা বিষয় হচ্ছে যেখানে কিন্তু পঞ্চাশটি শূন্যপদ, সর্বোচ্চ পঞ্চাশটি শূন্যপদ থাকতে পারে। এটা তারপর আমার মনে হয় না তিরিশ থেকে পঞ্চাশটি শূন্যপদ হইতে পারে, তার বেশি হয়তোবা হবে না, তিরিশ থেকে পঞ্চাশটি শূন্যপদ হইতে পারে, তিরিশ থেকে পঞ্চাশটি। তো যা হোক, সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এই ছিল আজকের ভিডিও। তো এখানে কিন্তু বর্তমানে এগারো হাজার হাজার তিনশো বিরানব্বই জন প্রার্থীর শূন্যপদ, মানে এগারো হাজার তিনশো বিরানব্বই প্রার্থীর কিন্তু ইয়া প্রকাশ করা হয়েছে। অর্থাৎ টোটাল কিন্তু এখানে যারা রয়েছেন, অর্থাৎ ভাইবা প্রার্থী রয়েছেন, তাদের লিস্ট প্রকাশ করা হয়েছে। এটা তিরিশে এপ্রিল পর্যন্ত। পরবর্তীতে কিন্তু আপনাদের ভাইবা লিস্ট আরও যারা বাকি আছেন তাদের প্রকাশ করা হবে। তো তাদের ভাইবা লিস্ট প্রকাশ করা হলে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে যে বাকি যে বিষয়গুলো আছে এগুলোর যে তথ্য যেভাবে বিশ্লেষণ করলাম এইভাবে আমি তথ্য বিশ্লেষণ করব। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু যদি ইন্ডেক্সধারীদেরকে আপনার সুযোগ দেওয়া না হয় এবং যদি শুধু মানে মানে যেই নিয়ম আছে এই নিয়ম অনুযায়ী এই নিয়ম অনুযায়ী যদি আপনার এখানে নিয়োগ দেওয়া হয়, তাহলে কিন্তু অর্থাৎ এখানে কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র ষোলোতম এবং সতেরোতম নিবন্ধনধারীগণ আবেদন করতে পারছেন। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে দেখা যাবে সতেরোতম এবং শুধুমাত্র কিন্তু আঠারোতম গণ আবেদন করতে পারবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই শূন্যপদটা সম্ভাব্য শূন্যপদ এবং যে এখানে আমরা মনে করি যে এবার অসংখ্য প্রার্থীকে কলেজ লেভেলে কিন্তু টিকানো হয়েছে। তো আসলে এতজন প্রার্থীর চাকরি হবে কি না আদৌ বলা সম্ভব না। তবে তারপরেও এটা অনেকটা আমরা যেটা চিন্তা ভাবনা করে বুঝতে পারতেছি যে এখানে কিন্তু অনেক প্রার্থীর হয়তো বা চাকরি নাও হইতে পারে। রিটেনের মার্কটা খুবই গুরুত্বপূর্ণ, তাই রিটেনের মার্ক যার যত এগিয়ে থাকবে তার চাকরিটা হওয়ার সম্ভাবনা কিন্তু তত বেশি। আর এখানে আরেকটা বিষয় আছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের কিছু নিয়মকানুন রয়েছে, যেই নিয়মগুলো ফলো করলে আপনার কম মার্ক নিয়েও হয়তো বা চাকরি হওয়ার একটা ভালো সম্ভাবনা থেকে যায়। তো ইনশাল্লাহ এই আমাদের আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেওয়া হবে এবং পঞ্চম গণবিজ্ঞপ্তির সকল আপডেট আপনারা কিন্তু এখানে পাবেন। আমি মনে করি চ্যানেল থেকে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। পরবর্তীতে স্কুল পর্যায় এবং স্কুল পর্যায় টু নিয়ে এভাবে আমরা সুন্দরভাবে বিশ্লেষণ করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আপনারা জানেন যে এটা আপনাদের কিন্তু কলেজ লেভেলের বাংলা দিয়ে ভাইবা শুরু হবে এটা উনিশ তারিখ থেকে, উনিশ বিশ তারিখ হওয়ার পরে কিন্তু বন্ধ ছয় তারিখ পর্যন্ত, এপ্রিলের ছয় তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত। এরপর কিন্তু এপ্রিলের ছয় তারিখ থেকে আবারও ভাইবা শুরু হবে তিরিশে এপ্রিল পর্যন্ত। এই শিডিউলটা সপ্তম শিডিউল প্রকাশ করা হয়েছে। পরবর্তীতে আপনার যে অষ্টম শিডিউল এটা প্রকাশ করা হবে। তো সম্মানিত নিবেদন প্রত্যাশী ভাই বোন, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।